আপনারা যে মেশিনটা দেখছেন, এই মেশিন দিয়ে কাজ কি? এই মেশিন দিয়ে এখানে ওয়ালের সাথে সেট করা হলো, ওয়ালের সাথে সেট করে এসে এই মেশিন দিয়ে হচ্ছে ওয়াল ফুটা করে। এটা ব্রিক ওয়াল হোক, আরসিসি ওয়াল হোক, যে কোনো ওয়াল আপনি এই মেশিন দিয়ে ফুটা করতে পারবেন। এবং ফুটাটা হবে কিভাবে, যেটুকু দেখছেন ঠিক ওইটুকুই। দেখুন এই যে মানে জাস্ট শুধু চাপ দিয়ে, মানে ফুল স্পিডে চাপ দিয়ে ধরে রাখতে হবে। মেশিন ঘুরতে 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 ধীরে ধীরে আর কি, মানে এই যে দেখেন হালকা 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 কিন্তু ডিপ হচ্ছে, মানে এইভাবেই কিন্তু ডিপ হয়ে ওই পাশ দিয়ে বের হয়ে যাবে। মানে বলতে এক কথা বলতে পারেন যে ওয়াল ফুটা করার মেশিন এটা। আর এই মেশিন দিয়ে ওয়াল ফোটা কিন্তু খুব দ্রুত হয়, আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার এই ভিডিওর মধ্যেই বুঝতে পারবেন যে এই ওয়ালটা কতটুকু সময়ের মধ্যে হোল্ড হয়ে যাচ্ছে। মানে দেখুন একদম সমান হয়ে যেটুকু মানে মেশিনটা দেখছেন ঠিক ততটুকুই মানে ফোটা হবে, এর বাইরে কিচ্ছু হবে না। যার কারণে এ দেখেন এই যার কারণে কি হয়, মনে করেন যে একদিক দিয়ে সুবিধা হয়, অন্য কোনো সমস্যা হয় না, বেশি ভাঙার ভয় থাকে না, মানে আদার্স এভরিথিং কোনো সমস্যাই হয় না। তো এই মেশিন দিয়ে আপনি চাইলে আপনি কোনো ওয়াল যদি ফুটা করতে চান তাহলে অবশ্যই ফুটা করতে পারবেন। তবে এই মেশিন দিয়ে ফুটা করলে একটা জিনিস সুবিধা হবে, নিশ্চিত থাকতে হবে যে বাড়তি কোনো কিছু ভাঙবে না, জাস্ট যতটুকু আপনার প্রয়োজন অতটুকুই ফোটা করতে পারবেন, বাড়তি কোনো কিছু ফোটা করা করবে না বা ভাঙে পড়বে না। এটা অনেক ভালো একটা মেশিন ফোটা করার জন্য।